হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো চেরি এক কালার কাপড়, যে কোনো কাপড় সবার পছন্দ, একটা কালার কাপড় মানসম্মত, 3.5 হাত বহরের কাপড়, একদম সফটের মধ্যে সবাই নিতে পারে এবং টপ জামা গাউন সব কিছু করতে পারবেন।
আচ্ছা, চেরি কাপড় তো কম বেশি সবারই লাগে, কারণ বোরখা সবাই ব্যবহার করেন। আর এটা দিয়ে কিন্তু জামা, গাউন, টপ সবই করতে পারবেন।
মাত্র 180 টাকা গজ, একদম মানসম্মত কাপড়। কাপড়টা দেখেন খুব সফট, একদম আরামপ্রিয় কাপড়,
অনেক সুন্দর, খুবই সুন্দর হবে এবং অনেক কোয়ালিটি সম্পন্ন একটা কাপড়।
কোয়ালিটি সম্পন্ন কাপড়।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কালার দেখেন, একদম পার্পেল কালার, খুব সুন্দর কালার, এই মাস্টার ইয়েলো,
অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার ইয়েলো, 180 টাকা পার গজ।
একদম দাম থাকে মাত্র 180 টাকা করে।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
লাইট বেগুনি কালার, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এটা হলো রানী গোলাপ কালার,
এটা হচ্ছে রানী গোলাপ। অনেক কালার আছে ভাই। এটার গজ কত করে?
সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 180 টাকা করে।
সবগুলোই সেম দাম।
সবগুলো হ্যাঁ সেম দাম।
আচ্ছা, মানে এখানে যা আছে আজকে সব দুবাই চেরি আছে, অন্য কোনো জর্জেট নাই, সবই 180 টাকা পার গজ থাকছে।
এটা যে বেগুনি কালার,
আর এগুলোর বহর কিন্তু হয় 3.5 হাত।
মিষ্টি কালার,
তো আপনাদের যতটুকু লাগে আপনারা এখান থেকে নিতে পারেন।
3.5 হাত
আপনারা ভাইয়াদেরকে কি তৈরি করবেন এটা বললে ভাইয়ারাও কিন্তু মাপটা বলে দিতে পারছে।
মিষ্টি কালার, ডিপ মিষ্টি এটা। হ্যাঁ, জামা গাউন টপ সব কিছু করতে পারবেন।
তো যার যেটা লাগে একটু দ্রুত অর্ডার করবেন।
কালোটা দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রচুর কালার চলে আসছে এখন, কিন্তু এই টাইপের কালেকশনই সবাই বেশি নিচ্ছে।
এটা সাদা কালার। এখন চলে বেশি সবচেয়ে কালো এবং সাদা কালার। সাদা কালার দেখেন খান সিসের মধ্যে অল্প কাপড় আছে। এই যে ব্ল্যাক কালার একদম সফটের মধ্যে, সবগুলো সেম দাম 180 টাকা গজ। আর এখন তিনটা কাপড় দেখাবো, এগুলো ডায়মন্ড জর্জেট, দুইটা কালার আছে, এগুলো সেম দাম থাকছে 180 টাকা গজ।
আচ্ছা, 180 টাকা পার গজ।
এটা হলো সুরমা কালার আর এটা হলো লাইট অ্যাশ কালার, 3.5 হাত বহর, ডায়মন্ড জর্জেট, 180 টাকা।
এগুলো তো 3.5 হাত বহর। এগুলোর বহরও কিন্তু 3.5 হাত।
লাস্ট কালার হলো এটা ফর্ম জর্জেট, অনেক সুন্দর একটা কাপড়, মানসম্মত কাপড় নাই বেশি, 5-6 গজ কাপড়। এগুলো কিন্তু 250 টাকা গজ মার্কেটে, তো আমার কাছে কালার একটা আছে, এই জন্য আপনি 180 টাকায় দিয়ে দেবেন।
এটাও 180 টাকা, ঠিক আছে।
3.5 হাত বহর।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।